আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন 1.5 টন গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো রবিউল ভাই। তো ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো 22,15,000 টাকা। 3,75,000 টাকা জমা দিয়ে ওনারা গাড়িটা নিল। আসুন আমাদের সম্মানিত ক্রেতায় গাড়ির চাবিটা বুঝাই দিই।
এদিকে ক্যামেরা দিকে।
মুরব্বী, ধন্যবাদ, দোয়া করি আপনাদের গাড়ি যাতে সুন্দর চলে।
আসসালামু আলাইকুম।
এটা হলো সার্ভিস বই, প্রথমটা 2000, পরেরগুলো 5000 পর পর। তো নিয়ম মাইনে করবেন, গাড়িটা ভালো থাকবে। হ্যাঁ, ওকে, ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা ধরো বাবুরা, ধরো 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 ধরো, হ্যাঁ সবাই মিলে। ঠিক আছে, ধন্যবাদ। দোয়া রাখবেন আমার জন্য মুরব্বী, যাতে ভালো আপনাদের সাপোর্ট দিতে পারি। ওকে,
ভালো সাপোর্ট প্রতিষ্ঠিত আমার
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। যাদের 1.5 টন গাড়ির প্রয়োজন আছে 12 ফিটের, আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসলে আমাদের গাড়িটা ঘুরায় দেখাই আপনাদের।
এই সুজন ভাই।
একটু চাপেন তো, এদিকে আসেন।